নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে একটা দারুণ সুস্বাদু নিরামিষ পাঁচমিশালি সবজি তরকারির রেসিপি। এই রেসিপিটা ঘরে যখন অল্প কিছু সবজিপাতি থেকে থাকে সেই সমস্ত সবজি দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি আমার ঘরে যে সমস্ত সবজি ছিল সেগুলোকে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি পটল, বেগুন, কুঁদরি, মিষ্টি কুমড়ো, কাঁকরোল, আলু, পেঁপে। আর এছাড়াও আপনারা নিজেদের পছন্দ মতন অন্য সবজি এখানে কিন্তু দিতে পারেন, যেমন ফুলকপি, বরবটি, বিনস, গাজর, বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছুই দেওয়া যায়। আর এই সবজিটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। ভাত, রুটি, পরোটা, লুচি, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। তো রান্নাটা শুরু করব, তার জন্য তেল গরম করে নেব। ফোড়নে দেব 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু আমাদের প্রথমে ভেজে নিতে হবে। ফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে একেবারে ঢেলে দিচ্ছি। যেহেতু আমি রান্নাটা একটু কম তেলে করছি, তাই সমস্ত সবজিকেই কিন্তু আমি একবারেই ঢেলে দিয়ে রান্না করছি। আলাদা আলাদা করে ভেজে নিলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগতো, আর আমি রান্নাটা একদম ঘরোয়াভাবেই করছি। সবজিগুলোকে একটু মাঝারি আঁচে রেখে প্রথমে আমাদের 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ, তার সাথেই দেব পরিমাণ মতন হলুদ, তার সাথেই দিয়ে দেব এখানে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ রান্না করছি তাই একটু হিং দিলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই বাড়ে। অল্প একটু জিরের গুঁড়ো দিচ্ছি, ঝালের জন্য দিচ্ছি এখানে সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো। বেশ খানিকটা আমি গ্রেট করে নেওয়া আদা দিচ্ছি। আপনারা চাইলে আদাটাকে কিন্তু বেটে নিয়েও দিতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য করে একটু জল দিচ্ছি, মশলাটা যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায়। এবার মশলা আর আদা বাটা দিয়ে সবজিটাকে একটু ভালো করে আমরা কষিয়ে নেব। তো সবজির সাথে মশলা আর আদা বাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আরও 3 থেকে 4টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, তার সাথেই দেব ভেজানো ছোলা, আর দিয়ে দেব কিছুটা কোরানো নারকোল। আবারও ভালো করে সবজির সাথে এই সমস্ত উপকরণ দিয়ে কষিয়ে নেব। তো সবজি আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, যাতে সবজিটা ভালো করে সেদ্ধ হয়। তো আমি খুব বেশি এই সবজিটাকে কিন্তু ঝোল রাখবো না, বেশ একটু গামাখো হবে এই রকমই কিন্তু ঝোল রাখবো। তাই সেই হিসাবেই কিন্তু জলটাকে দিচ্ছি যাতে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটা ফুটতে শুরু করছে। এবার ঢাকা দিয়ে রান্না করছি সবজি সেদ্ধ হয়ে আসা অবধি। ততক্ষণ আমরা আরও একটা মশলা তৈরি করে নেব।
একটা ফ্রাইং প্যান গরম বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা মৌরি, তার সাথে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমাদের হালকা করে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশি পোড়াবো না, হালকা রং ধরবে এইরকম। আর দেখবেন মশলা ভাজতে ভাজতেই একটা সুন্দর মশলা ভাজা সুগন্ধ বের হচ্ছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর এই পাত্রের গরমেই কিন্তু মশলা আরও কিছুটা ভাজা হয়ে যায়। এবার এই মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আমরা ঢাকাটা সরিয়ে নিয়েছি, চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু প্রায় মরে এসেছে। এই সময় স্বাদ মতন একটু মিষ্টি দিতে হবে। আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলা থেকে কিছুটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবজিটাকে আবারও একটু রান্না করব, যতক্ষণ না সবজির মধ্যে থাকা এই এক্সট্রা জলটা প্রায় শুকিয়ে যায় আর সবজিটা বেশ একটু এরকম গামাখো হয়। দেখুন বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, জলটা প্রায় মরে এসেছে আর সবজিটা কিন্তু বেশ গামাখো হয়েছে। আর সবজিগুলো কিন্তু খুব বেশি ঘাটবো না, এইরকম বেশ একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নিরামিষ পাঁচমিশালি সবজি। এই সবজিটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া খিচুড়ির সাথে তো কোনো কথাই হবে না। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। মাত্র হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বা বাড়িতে যখন আমাদের সপ্তাহ শেষে অল্প কিছু সবজি পড়ে থাকে সেই সমস্ত সবজি দিয়ে রেসিপিটা বানানো যায়। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।